জন্য আমরা শেষ করতে চাই তুফান 2।
Once a megastar, always megastar.
বরবাদ।
Dorod যেমন হচ্ছে খুব দরদের একটা Cinema, খুব ভালোবাসার একটা Cinema, এবং মামুন অনন্য মামুন তার সর্বস্বটা দিয়ে চেষ্টা করেছে। দরদ ছিল কিন্তু আফটার প্রিয়তমা, প্রিয়তমার পরপর একটা Cinema. হয়তো সামহাও বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে, আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি। এটা রাজকুমারের আগে রিলিজ হওয়ার কথা ছিল।
আচ্ছা সাকিব ভাই, একটা প্রশ্ন না করলেই না, আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা যদি কোনো নায়কের কথা বলি সেটা একমাত্র শাকিব খান। আমরা সাংবাদিকরা যে প্রশ্ন করবো, উদাহরণ টানবো, সেটাও শাকিব খান। আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন নতুন শাকিব খান আমরা পাচ্ছি না, এটার কারণ কি? কি মনে হয় বাংলাদেশের মেগাস্টার হিসেবে?
ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছি, আর সেই হলিউডে সেই টম ক্রুজকেই দেখে আসছি। আমি যখন ছোট ছিলাম, যখন হচ্ছে স্কুল গোয়িং ছিলাম, তখন থেকেই শাহরুখ খানকে দেখছি, সুপারস্টার, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এখনো দুলহানিয়াই নিয়ে যাচ্ছে।
ভাই, আমরা তুফান 2 গল্প শুনে শেষ করতে চাই ভাইয়া।
So once a megastar, always megastar.
তুফান 2 আপডেট জন্য আমরা শেষ করতে চাই তুফান 2।
ভাইয়া, এখন পর্যন্ত অপূর্ণতা কোনো গল্প বা চরিত্র বাকি আছে কিনা করা?
মানে স্বপ্নের কোনো চরিত্রটা শুনে শেষ করি।
স্বপ্নের কোনো চরিত্র বা গল্প বাকি আছে যেটা শাকিব খান স্বপ্ন দেখছে, বা চরিত্র হোক গল্প হোক?
সামনে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি। আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি, আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি। আজকে আমার দরদ যেমন দেখলেন, সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন, হাইয়েস্ট ওপেনিং দিয়েছেন দরদকে। দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন, দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের কোণে পানি জমে গেছে দরদের জন্য। দরদকে ভূয়সী প্রশংসা করছেন আপনারা সবাই, এত ভালোবাসা দিচ্ছেন দরদকে। ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট Cinema হবে, এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে।
Thank you, thank you, thank you.
Thank you. Dulu মিয়ার কথা আপাতত Cinema হলে দেখেন।